জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি ইন্দ্রজিৎ ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল ৫ই কার্ত্তিক ১৪৩২ বঙ্গাব্দ, ২৩শে অক্টোবর ২০২৫ খ্রিস্টাব্দ, বৃহস্পতিবার, শুক্লপক্ষ। সূর্য উদয় হবে ভোর ৫টা ৪১ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা ৫টা ৩ মিনিটে। দ্বিতীয়া স্থায়ী থাকছে রাত্রি ৮টা ২০ মিনিট পর্যন্ত। বিশাখা নক্ষত্র রাত্রি ৩টা ৪০ মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে তুলা রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে ক্ষত্রিয়বর্ণ, রাক্ষসগণ অষ্ট ত্রিবুধের ও বিংশোত্তরী বৃহস্পতির দশা। রাত্রি ৯টা ১ মিনিট পর বৃশ্চিক রাশি বিপ্রবর্ণ, রাত্রি ৩টে ৪০ মিনিট পর দেবগণ অষ্টত্রী ও বিংশতি শনির দশা। মৃত্যুর ক্ষেত্রে ত্রিপাদ দোষ রাত্রি ৮টা ২০ মিনিট পর, দ্বিপাদ দোষ রাত্রি ৩টে ৪০ মিনিট পর, কোনো দোষ নেই। যাত্রা নেই রাত্রি ৩টে ৪০ মিনিট পর যাত্রা শুভ, দক্ষিণে নিষেধ। শুভকর্ম গর্ভাধান দুপুর ২টো ১২ মিনিটের মধ্যে অন্নপ্রাশন, দীক্ষা, বিক্রয় বাণিজ্য, পূর্ণা হলপ্রবাহ, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, গো বিক্রয় আদি। এই দিন ভাতৃদ্বিতীয়া কৃত। ভাতৃদ্বিতীয়ায় প্রচলিত বাংলা প্রবচন: ভাইয়ের কপালে দিলম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কটা, যমুনা দেন যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যম যেমন হন চিরজীবী, আমার ভাইও যেন হয় তেমন চিরজীবী। এই দিন দ্বিতীয়াতে পটল খাওয়া উচিত নয়। এই দিন চুল দাড়ি নখ কাটা উচিত নয়। এই দিন বিহারের দোয়াত পূজা, ভাই দুজ। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।